Breaking news, অবশেষে এসএসসি ও সমমান পরীক্ষার রেজাল্টের চূড়ান্ত তারিখ ঘোষণা করেছে। ইতিমধ্যে কিন্তু তোমরা জেনে গেছো যে এসএসসি ও সমমান পরীক্ষার রেজাল্ট দশ তারিখ সকাল দশটায় প্রকাশ করা হবে। তো আসলে এটা কি সত্য নাকি মিথ্যা, তো এটা নিয়ে কথা বলবো। আর আসলে রেজাল্টটা কখন দিবে, দশটায় নাকি এর আগে নাকি পরে দিবে, সে সম্পর্কে কথা বলবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো। শিক্ষার্থী বন্ধুরা, এবছর এসএসসি পরীক্ষার রেজাল্ট কিন্তু তারিখ ঘোষণা করে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় দশ তারিখে, অর্থাৎ বৃহস্পতিবার তোমাদের এসএসসি ও সমান পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করা হবে। তোমরা রেজাল্টটা দেখতে পারবে ঢাকা ওয়েবসাইটের রেজাল্ট কর্নারে গিয়ে এবং তোমাদের স্ব স্ব বোর্ডের ওয়েবসাইটের রেজাল্ট কর্নারে গিয়ে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবে। তো রেজাল্টটা তোমরা কিভাবে দেখতে পারবা নিজের মোবাইল দিয়ে, এটা তোমরা চাও কিনা, মানে ভিডিও চাও কিনা যে কিভাবে তোমরা নিজের মোবাইল দিয়ে নিজেরাই রেজাল্টটা দেখতে পারবা, এর উপর ভিডিও চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিলে আমি সেটা তার উপর একটা ভিডিও করে দিব। দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশ করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা মন্ত্রণালয় অলরেডি ঘোষণা করে দিয়েছে তোমাদের এসএসসি ও সমান পরীক্ষার রেজাল্ট বৃহস্পতিবার এগারোটার সময় প্রকাশ করবে। আমি আবার বলতেছি, এসএসসি ও সমান পরীক্ষার রেজাল্ট বৃহস্পতিবার সকাল এগারোটায় প্রকাশ করবে। আশা করি এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমরা এসএসসি পরীক্ষার সকল তথ্য ইনফরমেশন জানতে পেরেছো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখো। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখিও। বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।